ছোট মাছ লেগেছে, পড়বে না।
বাও না পড়বেন, বড় বড় মাছ আছে।
বৃষ্টির সময় আর বড় মাছ পড়ে তাই।
হুম,
প্রথমে যদি ছোট মাছ লাগে তো আর বড় মাছ পড়ার আর সময় দেবে না।
বাবার সাথে সাথে বড় মাছ পড়ে।
নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। সুন্দরবন kousallar hasal আরও একটা নতুন পর্বে আপনাদেরকে অনেক স্বাগত জানাই। বন্ধুরা, গত দুদিন তো আপনাদের কাছে আসা হয়নি, ভিডিও করা হয়নি, তো আজ থেকে আবারও ভিডিও চালু করলাম। দুদিন খুব সমস্যার ভিতরে ছিলাম, একটু অসুস্থ মতো, ওই জন্য আর ভিডিও করা হয়নি। আর খুব একটা সমস্যা চলছিল, ওই জন্য ভিডিও আর করা হয়নি। আজকে থেকে আবারও ভিডিও চালু করলাম। আর আপনাদের কাছে না আসলে আমার যে কি হয়, দুটো দিন তো মনে হচ্ছে যেন কতদিন যে বেরিয়ে গেছে, আপনাদের সাথে দেখা হয়নি, কথা বলা হয়নি। আর আপনাদের কাছে না আসলে এমনটা হয়ে গেছে, অনেক দিন ধরে একটা পরিবারের মতো হয়ে গেছেন আপনারা। তো যাই হোক বন্ধুরা, আবারও চলে আসলাম আপনাদের কাছে। তো আপনারা আশা করি আপনারা ভালো আছেন, আমিও মোটামুটি ভালো আছি। তো চলুন এখন প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমি পুকুর থেকে ছিপ ফেলে মাছ ধরবো, সেই মাছ দিয়ে নতুন কচু বাগান থেকে তুলে রান্না বান্না হবে। আপনারা প্লিজ প্লিজ সম্পূর্ণ পর্বটা সাথে থাকবেন, দেখতে থাকবেন, আশা করি ভালো লাগবে। তো এখন পুকুর থেকে ছিপ ফেলবো, দেখা যাক কি মাছ পড়ে। ও এ তো পাঙাশ মাছ নেবো,
হুম, নাও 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 নাও।
বড় একটা পাঙাশ, ছাড়াবো কি করে? বাবা ছাড়িয়ে গেছে, রাক্ষস মাছ, বড় পাঙাশ। তাহলে বন্ধুরা আর কি, এবার এই মাছটাই কেটে ফেলি রান্না বান্নার জন্য। কাটতে বসে গেলাম, মাছ পাওয়ার সাথে সাথে একটা মাছই হয়ে যাবে। বৃষ্টির সময় তো এখন খুব একটা মাছ পড়তে চায় না। আছে মাছ, বড় বড় মাছ, কেটে ফেলছি মাছ। কত বড় পাঙাশটা দেখুন। আরে আনকর শটে
আরে
শটে। কচু বাগানে চলে এসেছি বন্ধুরা। যা মা কচু তুলে দিচ্ছে, মা ভিজে গা আছে বলে ওই জন্য মা কচু তুলে দিচ্ছে, আমি আর কচু তুলছি না। হয়েছে মা কচু? আর এ সাইডে এইগুলো ওল গাছ।
মাটির ভিতরে তো আপনারা তো কচু বুঝতে পারবেন না, যখন ধোবো তখন দেখতে পাবেন। বন্ধুরা, কচু নিয়ে চলে এসেছি। দেখুন কচুগুলো সব ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এত মাটি ছিল কচু চেনা যাচ্ছিল না। কচুগুলো কেটে নিচ্ছি, নতুন কচু তো, এভাবে বটির গায়ে একটু আঁচড়ে নিচ্ছি। একদম পাতলা ছাল। এখন কচু গোটা রেখে দেবো, কাটবো না। একদম জালি কচু, খুব সুন্দর সেদ্ধ হয়ে যাবে। দেখুন এভাবে আঁচড়ে নিচ্ছি। আর আজ থেকে রান্না বান্নার ভিডিওটার একটু পরিবেশটা একটু অন্যরকম করলাম, আপনাদের কেমন লাগছে প্লিজ কিন্তু কমেন্ট করে জানাবেন। কচু কাটা হয়ে গেছে বন্ধুরা, উনুন জ্বালিয়ে কড়া বসিয়ে দিয়েছি। কড়াটা গরম করে নেব। কড়াইতে তেল দিয়ে দেবো। এদিকে আমি তেলটা গরম বসিয়ে দিলাম, তেলটা গরম হতে থাকুক, ততক্ষণে আমি মাছে লবণ হলুদ মাখিয়ে নেব। লবণ দিয়ে দিচ্ছি, হলুদ দিয়ে দেবো। ভালোভাবে মাখিয়ে নিয়েছি লবণ হলুদটা। এবারে কড়ার তেলটা একটু নেড়ে চেড়ে মাছগুলো ভাজতে দিয়ে দেবো। বন্ধুরা, মাছগুলো সব ভাজা হয়ে গেছে। দেখুন উল্টে পাল্টে সব দিকটাই ভালোভাবে লাল লাল করে ভেজে নিয়েছি। মাছগুলো তুলে নিচ্ছি। মাছগুলো সব তুলে নিয়েছি। কড়াইতে মাছ ভাজার তেল অল্প একটু আছে, আমি আরও একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেবো ফোড়নের জন্য গোটা জিরে, দুটো তেজপাতা দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেবো পেঁয়াজ আর কাঁচা লঙ্কা একসাথে। পেঁয়াজটাকে হালকা ভেজে নিয়েছি। এবারে আদা রসুন বাটাটা দিয়ে দেবো। আদা রসুনটা আমি একসাথে বেটে নিয়েছি, দিয়ে দিচ্ছি। আবারও আমি বেশ সুন্দর করে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। মশলাটা খুব সুন্দর করে কষে নিয়েছি। এবারে আমি কেটে রাখা কচুগুলো দিয়ে দেবো, বাড়ির দেশি গাঁটি কচু।
কচুটা দিয়ে মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবারে আমি দিয়ে দেবো এখানে লবণ হলুদ পরিমাণ মতো, পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, আর দিয়ে দেবো হলুদ। লবণ হলুদটা দিয়ে আমি একটু কষিয়ে নেব, একটু সামান্য ঢাকা দিয়ে রাখবো। ঢাকাটা খুলে নিয়েছি, এবারে কষিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমি কিন্তু জল দিইনি, নতুন কচু তো ওই জন্য আর জল দিইনি। এভাবেই আমি বেশ সুন্দর করে কষে নেব। নতুন কচু প্রথম প্রথম খেতে খুব ভালো লাগে বলো, আর এমনি গাঠি কচু ভালোই লাগে খেতে। একটু কিছুক্ষণ ধরে কষিয়ে নিয়েছি। এবারে আমি এখানে লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। আমি কাঁচা লঙ্কা দিয়েছিলাম, সেই বুঝে লঙ্কার গুঁড়োটা দিলাম। আমরা একটু ঝাল খেতে পছন্দ করি বলে লঙ্কার গুঁড়োটা একটু বেশি দিলাম আর কি, একটু ঝাল ঝাল তরকারি আমাদের ভালো লাগে। লঙ্কার গুঁড়োটা দিয়েও বেশ সুন্দর করে কষে নিয়েছি। এবারে জল দিয়ে দেবো পরিমাণ মতো। এবারে ঢাকা দিয়ে ফুটিয়ে নেব। তরকারি ফুটে উঠেছে। এবারে আমি মাছগুলো দিয়ে দেবো। একদম জালি কচু তো, বেশ মাছগুলো দিয়ে দিয়েছি আমি। মাছটা দিয়ে ঢাকা দিয়ে বেশ সুন্দর করে ফুটিয়ে নিয়েছি। কচুগুলো না একেবারে গলে দেখুন কি সুন্দর সেদ্ধ হয়ে গেছে। নতুন কচু না বেশি সময় লাগে না। এবারে আমি জিরে বাটা দিয়ে দিচ্ছি। জিরে বাটাটা দিয়ে সামান্য একটুখানি ফুটিয়ে নিয়ে লাবিয়ে নেব। জিরের পাত্রটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। নতুন কচু এবছর তুলে খাওয়া শুরু করে দিলাম। কচুটা কত সুন্দর সেদ্ধ হয়েছে। আহ, খুব সুন্দর, অসাধারণ হয়েছে। কচুর যে মূলটা হয় ওই মূলটাও কেটে দিয়েছিলাম, তো কচুর মূলটা এত সুন্দর সেদ্ধ হয়েছে, নতুন কচু তো মূলটাও কিন্তু দুর্দান্ত সেদ্ধ হয়েছে। তো বন্ধুরা, আজকের পর্বটা আপনাদের কেমন লাগলো প্লিজ কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো দেখা হচ্ছে তাহলে আগামী নতুন পর্বে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আর ডেলি kousallar hasal দেখতে ভুলবেন না। আর এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ।